বর্তমানে কোন কোন সরকারি চাকরি পরীক্ষার আবেদন চলছে জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরি খবর সবার প্রথমে জানার জন্য। তো প্রথমে এয়ার ইন্ডিয়াতে ইন্টারভিউয়ের মাধ্যমে একশো পঁচাশি জন এজেন্ট নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনাদের ইন্টারভিউ রয়েছে পঁচিশে এপ্রিল, তিরিশে এপ্রিল এবং দোসরা মে। এরপর স্টেট ব্যাংকে দু হাজার শূন্য পদে প্রবেশনারি অফিসার অর্থাৎ পিও পদে নিয়োগ করা হচ্ছে। অনলাইনে আবেদন করা যাবে বাইশে এপ্রিল পর্যন্ত। এরপর এয়ার ইন্ডিয়ার বিয়াল্লিশ জন কেবিন ক্রু নিয়োগ করা হচ্ছে এবং কলকাতাতেও নিয়োগ করা হবে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে উনিশে এপ্রিল তারিখ পর্যন্ত। এরপর কলকাতায় ডাক বিভাগে নয় জন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। এরপর ফুড সেফটিতে বিভিন্ন পদে দুশো পঁচাত্তরটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে পঁচিশে এপ্রিল তারিখ পর্যন্ত। এরপর নিউক্লিয়ার পাওয়ারে দুশো জন এক্সিকিউটিভ ট্রেনিং নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে নয় থেকে তেইশে এপ্রিল পর্যন্ত। এরপর এইমসে একশো পঁচাশি জন মেডিকেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। এছাড়া আইডিআই ব্যাংকে আরও তিনশো জন গ্র্যাজুয়েট নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করার শেষ তারিখ পনেরোই এপ্রিল। এরপর আইডিবিআই ব্যাংকে পাঁচশো জন গ্র্যাজুয়েট নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইন আবেদন করা যাবে পনেরোই এপ্রিল তারিখ পর্যন্ত। এছাড়া ন্যাশনাল ফার্টিলাইজার্সে চল্লিশ জন মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে আঠেরোই এপ্রিল পর্যন্ত। এরপর সিন্ডিকেট ব্যাংকে একশো উনত্রিশটি শূন্য পদে স্পেশালিস্ট অফিসার নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে আঠেরোই এপ্রিল পর্যন্ত। এছাড়া আইডিবিআই ব্যাংকে চল্লিশ জন ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে কুড়ি এপ্রিল পর্যন্ত। এছাড়া ইন্ডিয়ান ইকোনমিক এবং স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসে পঁয়ষট্টিটি শূন্য পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করার শেষ তারিখ ষোলোই এপ্রিল। এরপর কেন্দ্রীয় পুলিশ বাহিনীতে চারশো ছিয়ানব্বইটি শূন্য পদে মেডিকেল অফিসার নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করার শেষ তারিখ আটই এপ্রিল। এরপর জিএসআই এবং গ্রাউন্ড ওয়াটার বোর্ডে একশো ছয়টি শূন্য পদে জিওলজিস্ট, কেমিস্ট, জুনিয়র হাইড্রোজিওলজিস্ট নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করার শেষ তারিখ ষোলোই এপ্রিল। এছাড়া ভারতীয় রেলে এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি শূন্য পদে গ্রুপ ডি নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করার শেষ তারিখ বারোই এপ্রিল। এরপর রাজ্য পুলিশে আবগারি দপ্তরে তিন হাজার শূন্য পদে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে অনলাইনে আবেদন করা যাবে দশই এপ্রিল পর্যন্ত। এরপর রাজ্যের স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে একশো পঁয়ষট্টিটি শূন্য পদে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করা যাবে পনেরোই এপ্রিল পর্যন্ত।
এছাড়া পিএসসির মাধ্যমে রাজ্যে মহিলা আইসিডিএস সুপারভাইজার নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে, যেখানে শূন্যপদ রয়েছে দু হাজার নশো চুয়ান্নটি এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ ষোলোই এপ্রিল। এছাড়া কলকাতা ইএসআইসিতে একশো পঁয়ত্রিশটি শূন্যপদে আপার ডিভিশন ক্লার্ক এবং দশটি শূন্যপদে স্টেনো নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। আবেদন করা যাবে পনেরোই এপ্রিল পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল বর্তমানে বিভিন্ন চাকরির খবর এবং আবেদন করার শেষ তারিখ কবে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে।